ওবায়দুল কাদের চেতনা ফিরে পেয়েছেন, অবস্থা উন্নতির দিকে। ভারত থেকে এসেছেন ডাক্তার দেবী শেঠি।
অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনে প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ, জানিয়েছেন উপাচার্য। ক্যাম্পাস জুড়ে প্রচার প্রচারণা।
দৃঢ়তার সাথে নির্বাচন পরিচালনা করতে হবে বললেন সিইসি, কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা।
নেত্রকোনার নয় উপজেলায় জোরে সোরে বইছে ভোটের হাওয়া, একাধিক বিদ্রোহী প্রার্থী।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রাজিব জামান।
এবং আমি ফেরদৌসি আহমেদ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চেতনা ফিরে পেয়েছেন। চিকিৎসক তার সুস্থতার ব্যাপারে শতভাগ আশাবাদী বলে জানিয়েছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। শিগগিরই তার চিকিৎসার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। এদিকে এরই মধ্যে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করতে ঢাকায় এসে পৌঁছেছেন ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী শেঠি। মাহমুদ হাসানের সহায়তায় জানাচ্ছেন আজহারুল ইসলাম।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা উন্নতির দিকে, আগের চেয়ে বেশি সাড়া দিচ্ছেন তিনি। দুপুরের দিকে দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ জানান, ওবায়দুল কাদের চেতনা ফিরে পেয়েছেন।
যে রোগী যেভাবে দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা খুব দ্রুত উনি সুস্থ হয়ে উঠবেন বলে আমাদের সকলের প্রত্যাশা। ভারত থেকে দেবী শেঠি প্রখ্যাত চিকিৎসক, উনিও আসবেন। সকলের সঙ্গে বসে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবেন পরবর্তী করণীয় কি আছেন।
তিনি আরও জানান, মেডিকেল বোর্ড গঠন করে তার বিদেশ যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। বৈঠকে থাকবেন সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসক দলও।
এখানে মেডিকেল বোর্ড আছে, মেডিকেল বোর্ড তাদের বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে পরামর্শ করেই তারা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তটা আপনাদেরকে দুপুর একটার পরে আমাদের মাননীয় ভিসি সাহেব উনি আনুষ্ঠানিকভাবে জানাবেন যে ওনাকে বিদেশে নেওয়া হচ্ছে কি হবে না, সেটা উনি আনুষ্ঠানিকভাবে জানাবেন। দুপুর একটায় মেডিকেল বোর্ড বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে বসে আলাপ করে সিদ্ধান্ত জানাবেন।
এদিকে এরই মধ্যে ঢাকা এসে পৌঁছেছেন ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ও সার্জন দেবী শেঠি। রোববার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে আসা মেডিকেল টিম পর্যবেক্ষণ করেন ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা। রোববার ভোরে বুকে ব্যথা অনুভব করলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ভর্তি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে। তখন চিকিৎসকরা জানান, তার হার্টে আগে থেকেই দুটি ব্লক ছিল। কার্ডিয়াক অ্যাটাকের ফলে ধমনীতে আরও একটি ব্লক হয়। এনজিওগ্রামের সময় সেই ব্লকে অস্ত্রোপচার করা হয় বলে জানান চিকিৎসকরা। আজহারুল ইসলাম, ekushey television.
আলোর ফেরিওয়ালা পলান সরকার ও চকবাজার ট্র্যাজেডিতে নিহতদের স্মরণে শোক প্রস্তাব উত্থাপন হয়েছে মন্ত্রিসভায়। প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ শোক প্রস্তাব উত্থাপিত হয়। সচিবালয়ে ব্রিফিংয়ে বৈঠকের বিস্তারিত জানাবেন মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলম।
অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন করতে প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান। এদিকে বিভিন্ন ছাত্র সংগঠন ক্যাম্পাসে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নির্বাচন কাজের সঙ্গে জড়িত সবার প্রতি এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে এবং নির্বাচনের সকল কাজ সুষ্ঠুভাবে এগিয়ে যাচ্ছে। নির্বাচনের পরিবেশ যাতে বিঘ্নিত না হয় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি।
একটি সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আজ এ মুহূর্তে আমরা সন্তোষ প্রকাশ করছি যে দলমত নির্বিশেষে বিপুল সংখ্যক শিক্ষার্থী প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করছে।
দৃঢ়তার সাথে নির্বাচন পরিচালনার মতো যোগ্য কর্মকর্তা হিসেবে নিজেদের তৈরি করতে কমিশনের কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালায় একথা বলেন সিইসি। তিনি বলেন, কমিশনের নিজস্ব লোক নির্বাচনের দায়িত্বে থাকলে দায়বদ্ধতা কমিশনের হাতে থাকে, তাই দক্ষতা বাড়ানোর কথা বলেন সিইসি। উপজেলা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ উল্লেখ করে সিইসি বলেন, মাঠ পর্যায়ে ভালোভাবে দায়িত্ব পালনে কর্মকর্তাদের ভালোভাবে প্রশিক্ষণ দিতে হবে।
দৃঢ়তার সাথে বহন করার মন মানসিকতা তৈরি করে এই সব নির্বাচন পরিচালনার দায়িত্ব ইন ফিউচার নির্বাচন কমিশন কর্মকর্তাদের নিতে হবে। নির্বাচন অফিসের লোক যদি নির্বাচন দায়িত্ব পালন করেন তাহলে দায়বদ্ধতা নির্বাচন কমিশন হাতে থাকে এবং ভালো হোক মন্দ হোক তাদের সাথে সেটা বোঝাপড়া করা নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব।
এবার আমাদের বিশেষ আয়োজন উপজেলায় ভোট। নেত্রকোনার দুর্গাপুর সহ নয় উপজেলায় জমে উঠেছে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। প্রতীক বরাদ্দের পরপরই মাঠ চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। হাটবাজার সহ বিভিন্ন স্থানে চলছে সভা সমাবেশ ও উঠান বৈঠক। বসে নেই ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীরাও। ভোটাররা চান ভোটের সুষ্ঠু পরিবেশ। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকারের সহায়তায় আফসানা নীলা রিপোর্ট।
আগামী দশ মার্চ প্রথম ধাপে নেত্রকোনার দশ উপজেলার মধ্যে নির্বাচন হচ্ছে নয়টিতে। প্রতীক বরাদ্দের পরপরই প্রচারণায় নেমে পড়েছেন প্রার্থীরা।
চেয়ারম্যান পদে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছাড়া উপজেলাগুলোতে রয়েছে একাধিক বিদ্রোহী প্রার্থী। দুর্গাপুর উপজেলায় চেয়ারম্যান পদে একজন নারী প্রার্থী সহ রয়েছেন পাঁচ স্বতন্ত্র প্রার্থী। সবাই সমানতালে চালিয়ে যাচ্ছেন প্রচারণা।
যে এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে নির্বাচিত করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে নৌকা প্রতীক উঠিয়ে দেবে।
দুর্গাপুর পর্যন্ত বারো কিলোমিটার রেল লাইন সম্প্রসারণ করার জন্য আমি আমার আমি জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ।
তো আমি আসলে একটা পরিবর্তনের পরিবর্তন চাই এবং সে পরিবর্তনের লক্ষ্যে আমি কাজ করছি।
আমি আগামী নির্বাচনে একশো শতভাগ আশাবাদী যে আমি জয়যুক্ত হব।
তবে সদরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় নিরুত্তাপ নির্বাচনী মাঠ। আর কেন্দুয়া উপজেলার পরিষদ চেয়ারম্যানও নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তবে বসে নেই ভাইস চেয়ারম্যান প্রার্থীরা, প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তারা।
দুর্গাপুরে অবহেলিত মহিলাদেরকে নিয়ে কাজ করার উদ্দেশ্যে আমার এই পথযাত্রা।
যারা এলাকার উন্নয়ন করবে এমন প্রার্থীকে ভোট দিতে চান ভোটাররা। নির্বাচন সুষ্ঠু করার প্রত্যাশা জেলার রিটার্নিং কর্মকর্তার।
আমাদের বেড়িবাঁধ দরকার, আমাদের সীমান্ত রাস্তা দরকার।
এই কাজ করব যে যে প্রার্থী, যে যে প্রতিনিধি, তাকে আমরা তাকে আমরা প্রতিনিধি করব।
প্রথম ধাপের নির্বাচন যেটি নয়টি উপজেলায় হবে সেটি সুষ্ঠুভাবে সম্পন্ন হবে বলে আশা করছি আমরা।
জেলার দশ উপজেলার মধ্যে নয় উপজেলায় মোট ভোটার রয়েছে চোদ্দ লক্ষ সাতানব্বই হাজার সাতশো পাঁচ জন। আফসানা নীলা, ekushey television.
এই মুহূর্তে কুড়িগ্রাম সদরে কলেজপাড়া এলাকা থেকে উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণার খবর জানব আমাদের প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের কাছ থেকে।
জেলার নয়টি উপজেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা কুড়িগ্রাম সদর। এক লাখ তেরো হাজার নারী এবং এক লাখ এগারো হাজার পুরুষ ভোটারের এই উপজেলায় চেয়ারম্যান পদে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি এখন কুড়িগ্রাম শহরের হেভিওয়েট এলাকা কলেজপাড়ায়, এখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন স্বতন্ত্র প্রার্থী আলহাজ সাইদুল হাসান দুলাল। আমরা এখন তার সঙ্গে সরাসরি কথা বলবো।
ধন্যবাদ আপনাকে। আমি আসছে দশই মার্চ সদর উপজেলা নির্বাচনে আমি একজন স্বতন্ত্র প্রার্থী। আমি নিরবিচ্ছিন্নভাবে আমার নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছি। সদর উপজেলার আটটি ইউনিয়নে এবং সদর পৌরসভা মিলে আমি দিনরাত নির্বাচনী প্রচারণা চালাচ্ছি।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান, হুজি জঙ্গি সহ বারো ডাকাত গ্রেফতার, অস্ত্র বিস্ফোরক জব্দ।
ভৈরবের পুরাতন ফেরিঘাট এলাকায় জমজমাট কয়লা ব্যবসা কেন্দ্র, হাজারো শ্রমিকের কর্মসংস্থান।
আমন্ত্রণ আবারও দেখছিলেন দুপুর দুটার একুশে সংবাদ।
রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র, গুলি সহ দুই হুজি জঙ্গি ও বারো ডাকাতকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। দুপুরে ডিএমপির মিডিয়া সেন্টারে ডিবির অতিরিক্ত কমিশনার আব্দুল বাতেন জানান, গোপন সংবাদের ভিত্তিতে গেল রাতে রাজধানীর যাত্রাবাড়ি, ধোলাইপাড় এবং রামপুরা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় চারটি বিদেশি পিস্তল, একটি বিদেশি একে টোয়েন্টি টু রাইফেল, একটি পাইপগান, তেত্রিশ রাউন্ড গুলি, বিপুল পরিমাণ গান পাউডার এবং একটি পিকআপ ভ্যান উদ্ধার করা হয়। নগদ টাকাও উদ্ধার করা হয় তাদের কাছ থেকে। জঙ্গি অর্থায়নের জন্য বিভিন্ন এলাকায় ডাকাতি করত বলেও জানান তিনি। এই বিষয়ে আরও তদন্ত হবে বলেও জানান অতিরিক্ত কমিশনার আব্দুল বাতেন।
যশোরের কেশবপুরের শ্রীরামপুরে পিকনিকের বাস দুর্ঘটনায় এক শিশু নিহত হয়েছে, আহত হয় অন্তত দশ জন। সাতক্ষীরার আগরদাড়ি এলাকা থেকে অর্ধ শতাধিক মানুষ মংলায় পিকনিকে যাচ্ছিলেন। সকাল আটটার দিকে বাসটি শ্রীরামপুরে নিয়ন্ত্রণ হারিয়ে মাছের ঘেরে পড়ে যায়। স্থানীয়দের সঙ্গে ফায়ার সার্ভিস ও পুলিশ উদ্ধার কাজে অংশ নেয়। এ সময় পাঁচ বছরের একটি শিশু ছাড়া বাকি সবাইকে জীবিত উদ্ধার করা হয়। আহতদের মধ্যে সাতজনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার বাংলাদেশ। ভৈরবের পুরাতন ফেরিঘাট এলাকায় গড়ে উঠেছে জমজমাট কয়লা ব্যবসা কেন্দ্র। প্রতিদিন দুই শতাধিক ট্রাক কয়লা যাচ্ছে সারা দেশের ইটভাটা ও শিল্প কারখানায়। কয়লা লোড আনলোডের জন্য কর্মসংস্থান হয়েছে হাজারো শ্রমিকের। ভৈরব প্রতিনিধি ইশফাক আহমেদ বাবু সহায়তা আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
দু হাজার তিন সালের দিকে ভৈরব বাজারের পুরাতন ফেরিঘাট এলাকায় ভারত থেকে কয়লা আনার ব্যবসা গড়ে ওঠে। ভারতের কয়লা বন্ধ হলেও পরবর্তীতে বড় বড় শিল্পের জ্বালানি চাহিদার বিপরীতে ইন্দোনেশিয়া, আফ্রিকা ও রাশিয়া থেকে ভৈরবে কয়লা আমদানি হচ্ছে। এখানকার ব্যবসায়ীদের মাধ্যমে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হচ্ছে কয়লা।
কয়লার গাড়ি বিভিন্ন ব্রিকফিল্ড এবং শিল্প প্রতিষ্ঠানে সরবরাহ করা হয়।
বাড়ির থেকে যখন গাড়ি আইতাছে, জাহাজ আইতাছে, বাইরের কয়লা যখন আইতাছে তখন ওখানে
সারা বাংলাদেশে কয়লা যেতেছে এবং ইন্ডিয়াও কয়লা যেতেছে, ডেলি এক দেড়শো গাড়ি।
কয়লা ব্যবসাকে কেন্দ্র করে ভৈরবে অন্তত পাঁচ হাজার শ্রমিকের কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন ঘাটে ভিড়ছে কয়লা ভর্তি জাহাজ। শ্রমিকরা তা খালাস করে ট্রাক ভর্তি করছেন। আখাউড়া স্থলবন্দর দিয়ে ত্রিপুরাতেও যাচ্ছে ভৈরবের কয়লা।
পর্যাপ্ত পরিমাণ সরকারের প্রতি বছর হয়তো কয়েক হাজার কোটি টাকার ট্যাক্স, ব্যাট ট্যাক্স দিয়ে আমরা কয়লার ব্যবসা করিতেছি।
ব্যবসায়ী সংগঠনগুলো বলছে, ভৈরবে কয়লা রাখার জায়গা বৃদ্ধি এবং অন্যান্য সুযোগ সুবিধা পেলে সরকারের রাজস্ব বাড়বে।
এটাকে যদি স্বল্প মানে বৃহত্তম করতে চায়, তাহলে আমি মনে করি যে এটার জন্য একটা জায়গা একটা বরাদ্দ দেওয়া উচিত সরকারের, আর এটাতে রেভিনিউ পাবে সরকার।
এ বিষয়ে বিস্তারিত পর্যালোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন।
খোঁজ খবর নেওয়া হবে,
এবং সংশ্লিষ্ট সকলের সাথে আলোচনাক্রমে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
ভৈরবে কয়লা লোড আনলোড কেন্দ্রটির সম্প্রসারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি দেবে, এই প্রত্যাশা ব্যবসায়ী ও শ্রমিকদের। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
বিশেষ আয়োজন উত্তাল মার্চ। আজ চার মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে স্বাধীনতার দাবিতে বঙ্গবন্ধুর ডাকে লাগাতার হরতালের পাশাপাশি অনেকটা গোপনেই চলছিল একটি সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি। বিভিন্ন ছাত্র সংগঠন ডাকসু ও ছাত্রলীগের উদ্যোগে সারা দেশে সংগ্রাম কমিটি গঠনের আহ্বান জানানো হয়। শোষণমুক্ত দেশ গড়ার দৃঢ় আন্দোলনের বারুদ ছড়িয়ে পড়ে গোটা পূর্ব বাংলায়। আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
গণপরিষদের অধিবেশন স্থগিত করার প্রতিবাদে দেশব্যাপী লাগাতার তৃতীয় দিনের হরতাল ছিল এদিন। সকাল ছটা হতে দুপুর দুইটা পর্যন্ত পালিত হয় হরতাল। একদিকে দ্রোহ তীব্র ক্ষোভে বঞ্চিত শোষিত বাঙালি জাতি ফুঁসে উঠছিল পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। প্রেসিডেন্ট ইয়াহিয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন এর সাথে একত্রতা প্রকাশ করে সাংবাদিক ইউনিয়ন ঘোষণা করে বিধিনিষেধ তুলে না নিলে তা লঙ্ঘনের। সর্বস্তরের মানুষের দৃষ্টিতে একমাত্র দিশারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি সিদ্ধান্ত জানান তার দিকে। খুলনার একটি অস্ত্রের দোকান লুট করে বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিলে পাকিস্তানিরা গুলি চালালে ঘটনাস্থলেই তিনজন শহীদ হন। অস্থিরতা বিরাজ করে অন্যান্য শহরগুলোতেও, বাড়তে থাকে ক্ষোভ।
এই অসহযোগ চলতেছে সারা বাংলাদেশের সভা সমিতি মিছিল বিভিন্ন জায়গায় পাকিস্তানি বাহিনী গুলি করে বাঙালিদের মারতেছে বিভিন্ন এলাকায়, সৈয়দপুর, লালমনিরহাট, ঈশ্বরদী, খুলনা, বিভিন্ন এলাকায়।
কারফিউ দিয়েও সামরিক জান্তারা ঘরে আটকে রাখতে না পেরে অনেকটা গোপনে করতে থাকে বাঙালি হত্যার পরিকল্পনা।
মানুষই চাইছিল যে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করুন। মিটিং, সমাবেশ, বিক্ষোভ এগুলো চলছিল এবং তখন কিন্তু স্বাধীনতা এটা অবধারিত হয়ে গিয়েছিল।
এদিকে সাতই মার্চের জনসভা সফল করতে দফায় দফায় বৈঠক ও প্রস্তুতি নিতে থাকেন আওয়ামী লীগের সিনিয়র নেতারা।
আমি আপনাদের কাছে মাত্র একটা কথা বলতে পারি, পাঁচ কোটি মানুষ মুক্তি না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে।
মোহাম্মদ নুরুন নবী, ekushey television, ঢাকা।
দর্শক, আমরা যেমনটা জানি যে আর কয়েকদিনের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে অতি আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন। সেই ডাকসু নির্বাচনের জোর প্রচার প্রচারণা চলছে ক্যাম্পাসে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছেন আমাদের সহকর্মী জসিম জুয়েল। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জসিম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ ফেরদৌসি। আপনারা জানেন যে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের প্রচারণা আসলে কিন্তু এখন তুঙ্গেই বলা যায়, কারণ সকাল থেকে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে গতকাল যখন চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয় তারপর থেকে কিন্তু মূলত ছাত্র সংগঠনগুলো তাদের প্রচারণায়ও কিন্তু বেশ গতি এসেছে। আমরা দেখেছি যে গতকাল এবং আজ সকাল থেকে কিন্তু সবগুলো মোটামুটি সবগুলো ছাত্র সংগঠনে কিন্তু তাদের প্রচারণা করছে, বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছেন, তাদের কাছ থেকে তাদের কি দাবি, তারা কি চাচ্ছেন সেগুলো শুনছেন এবং একই সঙ্গে তারাও কিন্তু বিভিন্ন রকম প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন যে তারা নির্বাচিত হলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ছাত্রছাত্রীদের জন্য তারা কি করতে চান। আরেকটি বিষয় আমি বলে রাখি যে সকালে আমরা কথা বলেছিলাম ছাত্রদল এবং বাম বাম এবং কোটা সংস্কার আন্দোলনের প্রার্থীদের সঙ্গে, তারা যেটা জানালেন যে ভোটের যে সময় সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, এই সময়টির ব্যাপারে কিন্তু তাদের অভিযোগ রয়েছে। কারণ বর্তমানে যে নির্বাচনটি হচ্ছে এটা কিন্তু উনিশশো নব্বই সালের ফরম্যাটে নির্বাচন হচ্ছে, তো সে অনুযায়ী কিন্তু সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ভোট গ্রহণ করলে সব ছাত্রছাত্রীরা ভোট দিতে পারবে কিনা, সময় হবে কিনা সেই ব্যাপারটি নিয়ে তারা শঙ্কা প্রকাশ করেছেন এবং এজন্য তারা ভোটের সময় বাড়ানোর দাবি করেছেন। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ব্যাপারে এখনো পর্যন্ত তেমন কোনো বাড়ানোর ব্যাপারে তেমন কোনো আশ্বাস এখনো দেননি, তবে তারা কিন্তু ভোটের সময় বাড়ানোর দাবি করেছেন। একই সঙ্গে আরেকটু একটি বিষয় জানিয়ে রাখি, সেটা হলো যে সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামান তিনি প্রার্থী এবং প্রক্টরদের সঙ্গে সিনেট ভবনে মতবিনিময় করেছেন। সেখানে তিনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে ধরনের প্রস্তুতি দরকার সব ধরনের প্রস্তুতি তারা নিয়ে রেখেছেন। একই সঙ্গে তারা প্রার্থী সহ অন্যান্য ভোটার ছাত্রছাত্রীদেরও সহযোগিতা চেয়েছেন একটি ভালো এবং গ্রহণযোগ্য নির্বাচন করার ক্ষেত্রে। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় যে তাদের যে সেই যে মতবিনিময় সভায় সেখানে কিন্তু প্রার্থীদের উপস্থিত থাকার কথা ছিল, সেখানে কিন্তু ছাত্রলীগ এবং ছাত্রদলের কোনো প্রতিনিধি কিংবা প্রার্থীরা সেখানে উপস্থিত ছিলেন না। এই বিষয়ে আমরা পরবর্তীতে তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে এই ভিসির সঙ্গে যে মতবিনিময় ছিল সেখানে কেন তারা ছিলেন না, সে ব্যাপারে আসলে তারা জানিয়েছেন যে আসলে তাদের ওই আনুষ্ঠানিকভাবে যে জানানোর কথা সেটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়নি, এই জন্য আসলে তারা সেখানে যেতে পারেননি। তো তারপরও কিন্তু এখানে প্রচারণা চলছে, অন্য বিভিন্ন ছাত্র সংগঠন কিন্তু নানা রকম দাবি দেওয়া নিয়ে শিক্ষার্থীদের কাছে তারা যাচ্ছেন। তো এই ছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে আমার কাছে থাকা সবশেষ খবর।
জসিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী জসিম জুয়েল, তিনি জানাচ্ছিলেন ডাকসু। আর এই সাথেই শেষ করব দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
ওবায়দুল কাদের চেতনা ফিরে পেয়েছেন, অবস্থা উন্নতির দিকে, ভারত থেকে এসেছেন ডাক্তার দেবী শেঠি।
অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনে প্রশাসন প্রতিজ্ঞাবদ্ধ, জানিয়েছেন উপাচার্য। ক্যাম্পাস জুড়ে প্রচার প্রচারণা।
দৃঢ়তার সাথে নির্বাচন পরিচালনা করতে হবে বললেন সিইসি, কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা।
নেত্রকোনার নয় উপজেলায় জোরে সোরে বইছে ভোটের হাওয়া, একাধিক বিদ্রোহী প্রার্থী।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বর, ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এর ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরবর্তীতে সন্ধ্যা ছটায় রয়েছে একুশের চট্টগ্রাম সংবাদ, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।